একদম গাড়া মোটা, কেজির উপরে হইব সাইজও তো কড়া সাইজ, একদম গাড়া মোটা হয়, তাই না? এক কেজি সাইজের গুলি কত কত পড়তেছে এখন?
ভাই এক কেজি 2200-2300 হলে কিনুন যায়।
2200-2300 হলে কিনুন যায় পদ্মার মাছটা। হ্যাঁ, একদম অরিজিনাল। ওরে ভাই, বড় বড় রাজা ইলিশ নিয়ে এলো কিন্তু সঞ্জিত ভাই। কত নিল ভাই?
এগারোটা পড়ছিল তোমার 7200 টাকা।
7200 টাকা। বড়টা কতটুকু সাইজ হইব?
বড়টা 1.25 কেজি।
1.25 কেজি হইব না? সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? কত টাকার মাছ কিনলেন এখানে?
এখানে মাছ কিনছে ৮,০০০।
8000 টাকার। কোথা থেকে আসছেন আপনি?
এই জয়পাড়া।
জয়পাড়া থেকে না? একদম পদ্মার বড় বড় ইলিশগুলো কিন্তু কিনে নিয়ে গেল ভাই। ভাই কি প্রবাসী নাকি নাকি দেশে থাকেন?
না, আপনাকে দরবার আমি দেশে থাকি, ব্যবসা করি।
তাই না? যাক ভালো হয়েছে। ও আচ্ছা, মাছের ব্যবসায় করেন?
না, বসে।
ও এটা কি খাওয়ার জন্য নিলেন না বিক্রি করার জন্য?
খাওয়া দাওয়ার জন্য নিলাম।
যাক অনেক মাশাআল্লাহ সুন্দর অনেক মাছ কিনছে ভাই, একদম বড় বড় ইলিশগুলো কিন্তু কিনে নিয়ে গেল। ভাই রাজা ইলিশ চলে আসলো, দেখা যাক। এই যে দেখেন 9500 টাকায় কিন্তু দর্শক বড় সাইজের একটা বোয়াল নিয়ে আসলো। দর্শক মৈনট ঘাটে প্রবেশ করার সাথে সাথে আপনারা দেখবেন এইরকম চিত্র, মাছ বিক্রি হচ্ছে ভরপুর এবং বিশেষ করে আজকে ইলিশ মাছ কিন্তু প্রচুর আসছে। আপনাদেরকে একটু দেখাই, সরাসরি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো কেমন সাইজের ইলিশ মাছগুলো আসছে এবং প্রত্যেকটা ব্যাপারই কিন্তু তাদের ডালা ভর্তি করে রাখছে ইলিশ কিনে। এই যে দেখেন এখান থেকে শুরু হয়েছে ইলিশ, এই দেখেন সব বড় বড় সাইজের ইলিশ মোটামুটি মাশাল্লাহ। এই যে দেখেন মাশাল্লাহ অনেক বড় বড় সাইজের ইলিশ এখন কিন্তু ভালোই আসতেছে। আপনাদেরকে একটু আমি প্রত্যেকটা ডালা একটু ঘুরে ঘুরে দেখাই। এই যে দেখেন বড় বড় ইলিশ এখানেও আছে, তারপরে এখানে একটু মিডিয়াম সাইজের ইলিশ, হ্যাঁ। আর এই দিকে দেখাই, এই দিকেও কিন্তু মোটামুটি আজকে পরান ব্যাপারী ডালাও কিন্তু ইলিশ আছে, বড় বড় ইলিশ আছে, চিংড়ি আছে, তারপর আছে ইলিশ কো ভাই বিক্রি করে ফেলাইছেন? আর না দেখলাম কতটি বিক্রি করছেন। তো ইলিশ আজকে ভালোই হয়েছে মোটামুটি মনে হয়, তাই না? বড় বড় সাইজের ইলিশ আসছে। তো দর্শক আপনাদেরকে একটু আমি আর ওদের ভিতরে নিয়ে যাই, দেখানোর চেষ্টা করবো যে ওখানে নিলামে কেমন দামে বিক্রি হচ্ছে মাছ। এইদিকে কিন্তু বড় বড় সাইজের বাইম মাছ, তারপর চিংড়ি মাছ, বেলে মাছ বিক্রি হচ্ছে। আসেন আপনাদেরকে দেখাই একটু। যদিও এখন ঘাটের অনেকটা শেষ পর্যায়ে। আপনাদেরকে কি অবস্থা ব্যাপারে ব্যাপারে কি অবস্থা আজকে?
ভাই ওই যে বাগান এটা কিনলাম 34,000।
হ্যাঁ 34,000 টাকা দেয়। আর ইলিশ ইলিশ কি অবস্থা ভাই, দাম কেমন?
ইলিশ ভাই মোটামুটি দুইটা কিনছিলাম 8,000 টাকা, 2 লাখ 6,000 খাইছি ভাই।
2,06,000। মোটামুটি কি এখন ইলিশ ভালো পাওয়া যায় ভাই?
হ্যাঁ ভাই মোটামুটি ইলিশ দাম মোটামুটি স্থিতিশীলের মধ্যে আছে
দাম কেমন পড়তেছে এক কেজি সাইজ? তাই না? এক কেজি সাইজের গুলি কত কত পড়তেছে এখন?
ভাই। এক কেজি 2200-2300 হলে কিনুন যায়।
2200-2300 হলে কিনুন যায় পদ্মার মাছটা। হ্যাঁ একদম অরিজিনাল। ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ। তো দর্শক আপনারা দেখলেন যে এক কেজি সাইজের ইলিশগুলি 2200-2300 টাকায় কিন্তু এখানে বিক্রি হয়েছে। দর্শক ইলিশ কিন্তু এখন মোটামুটি ভালোই আসতেছে এই মৈনট ঘাট মাছের আড়তে। এই যে দেখতে পাবেন আপনারা বড় বড় ইলিশ আসতেছে। ওরে ভাই রাজা ইলিশ চলে আসলো, দেখা যাক। এই যে দেখেন সেরা সেরা ইলিশ মাছগুলি কিন্তু চলে আসতেছে মৈনট ঘাটে। এই দি স্লিপ করতেছে।
ওরে বড় বড় ইলিশ দেখছেন, কড়া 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 সেই মাল একদম।
মাল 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 মালে দানা পড়ছে ভাই।
কয়টা এটা কেজি সাইজ হইব?
হ্যাঁ ভাই, কেজি হবো।
এক একটা না কেজি সাইজের হইব দর্শক এক একটা।
এই
এ রে ডালা ভর্তি হয়েছে। ওরে দর্শক দেখেন ঝাঁকে ঝাঁকে বড় ইলিশ, একদম গাড়া মোটা, কেজির উপরে হইব।
আর এই
সাইজও তো কড়া সাইজ, একদম গাড়া মোটা হ, তাই না?
এক কেজির উপরে আছে, অরিজিনাল একবারে।
কেমন ইলিশ পাওয়া যাইতেছে কেমন এখন?
মোটামুটি ভালোই ভাই।
মোটামুটি ভালোই পাওয়া যাইতেছে না? দর্শক কিছুক্ষণের মধ্যে কিন্তু মাছগুলি নিলাম হবে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কত টাকা দরে বিক্রি হয়। দেখেন উৎসুক জনতা কিন্তু ভিড় করতেছে মাছ দেখার জন্য। দর্শক ভরপুর ইলিশ বিক্রি হবে এখন।
কতক্ষণ? কত?
এই শাহিন,
2000, 2000, 2000, 300 টাকা, 2200 টাকা, 150 টাকা, 26 টাকা, 800 টাকা, 2800, 800 টাকা, 2800, 800 টাকা, 3000, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 3200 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 টাকা, 3200, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 14 টাকা, 3400, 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 14 টাকা,
3200 টাকা দর্শক, এক কেজি প্লাস হবে। 3400 টাকা দর্শক,
32।
200 কম 3200,
কত? 2000, 2000, 2000, 2200 টাকা, 24 টাকা, 2400, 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 25 টাকা, 26 টাকা, 2600, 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 26 টাকা, 17 টাকা, 2700, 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 17 টাকা।
2600 টাকা নিলাম উঠছে। 2700 টাকা বিক্রি হয়ে গেল মাছ।
হয় কতক্ষণ?
1500।
হয় 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 16 টাকা, 1600, 17 টাকা, 8 টাকা, 19 টাকা, 2000, 2000, 2000, 100 টাকা, 2100, 2200 টাকা, 2200 টাকা, 150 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 টাকা, 150, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা। বাইশ 2200।
আতা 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 আতা।
হয় কতক্ষণ? কত? 2000, 2000, 2000, 100 টাকা, 2200 টাকা, 150 টাকা, 26 টাকা, 2600, 2700, 17 টাকা, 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 800 টাকা, 250 টাকা, 800 টাকা, 2900, 29 টাকা, 2900, 29 টাকা, 2900 টাকা,
2700 টাকা নিলাম হচ্ছে,
কত নিছে?
2800।
3200।
কতক্ষণ? 15 টাকা, 1500, 16 টাকা, 1600, 17 টাকা, 1700, 8 টাকা, 1800, 8 টাকা, 19 টাকা, 1900, 19 টাকা, 1900, 2000, 2000, 100 টাকা, 2200 টাকা, 300 টাকা, 300 টাকা, 324 টাকা, 2400 টাকা, 2500, 2500 টাকা, 2500, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 26 টাকা। ওই ঠাকুর 2500।
2500 টাকা,
কতক্ষণ? হয় 1200 টাকা, 150 টাকা, 14 টাকা, 15 টাকা, 16 টাকা, 17 টাকা, 8 টাকা, 1800, 8 টাকা, 19 টাকা, 1900, 19 টাকা, 1900, 19 টাকা, 1900, 19 টাকা, 2000, 100 টাকা, 2100, 100 টাকা, 2100, 2200 টাকা, 2200 টাকা, 300 টাকা, 300 টাকা, 300 টাকা, 300 টাকা, 300 টাকা, 300 টাকা, 300, 300 টাকা, 300 টাকা। ওই ঠাকুর 2200।
না না ভাই, একসাথে যাবো না। হ্যাঁ মিলন,
2200 টাকা,
কতক্ষণ?
হ্যাঁ মিলন, এই বাড়ালে গেল, বাড়ালে গেল, বাড়ালে গেল, বাড়ালে গেল।
কত? 3000, 3000, 3000, 3000, 14 টাকা, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 3400 14 টাকা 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 14 টাকা 3600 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 14 টাকা 1 2 14 টাকা 3600 টাকা হয় 3500 লন।
3200। মামার কয়টা লাগবে আপনি বারে গেল বারে গেল বারে গেল বারে গেল। এবারে
3500 টাকা একটা ইলিশ বিক্রি হলো।
কতক্ষণ কত? হয় 1200 টাকা 1200 150 টাকা 2000 2000 2000 2000 100 টাকা 2100 2200 টাকা 2200 টাকা 300 টাকা 24 টাকা 2400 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 25 টাকা 25 26 টাকা 2600 26 টাকা 2600 26 টান।
এবারে গেল বারে গেল বারে গেল তাতারক করে।
আর গোপাল 2500।
2500 টাকা,
কতক্ষণ? কত? ওই যে সুরার একটা দে। কতক্ষণ? কত?
এবারে গেল বারে গেল বারে গেল বারে গেল।
2000 2000 2000 100 টাকা 2100 100 টাকা 2100 100 টাকা 2200 টাকা 2200 300 টাকা 26 টাকা 7 টাকা 2700 14 টাকা 800 টাকা 2800 29 টাকা 2900 29 টাকা 3500 3600 গেছে 3500 100 কম 800 টাকা 2800 800 টাকা 2800 800 টাকা 2800 800 টাকা 2800 ডবল 800 টাকা 2800 800 টাকা 2800 800 টাকা 2800 800 টাকা 2800 ইমরাগে 800 টাকা 2800 800 টাকা 2800 800 টাকা 2800 800 টাকা ওই 2700 ঠাকুর
এবারে গেল বারে গেল বারে গেল বারে গেল। যা দে যা দে যা দে যা দে।
2700 টাকা
2700।
এবারে গেল বারে গেল বারে গেল।
কতক্ষণ? কত? 2000 2000 2000 2000 2000 2000 2000 100 টাকা 2100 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 100 টাকা 2200 টাকা 100 টাকা 24 টাকা 2400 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 24 টাকা
বারে গেল বারে গেল বারে গেল বারে গেল বারে গেল।
2400 টাকা বিক্রি হলো।
5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5200, 5200, 5200, 5200, 5200, 5200, 5200, 5200, 5400, 5400, 5400, 5400, 5400, 5400, 5400 কিছু নাই চলেন।
5400 টাকা বিক্রি হলো দর্শক দুইটা ইলিশ।
কত কয়? 2200 টাকা, 2200, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2500, 25 টাকা, 2600, 26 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 টাকা, 26, 2700, 27 টাকা, 250, 250 টাকা, 250, 250 টাকা, 250, 250 টাকা, 250। 17 টাকা, 1700, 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 17 টাকা, 17 টাকা। ঠাকুর 1600।
এই জীবন, এই বড় লেজ গেল, বড় লেজ গেল, বড় লেজ গেল, বড় লেজ গেল, বড় লেজ গেল।
কতক্ষণ? হয় 500 টাকা, 26 টাকা, 17 টাকা, 27।
এ জীবন,
এই মাঝে ভাই, এই মাঝে ভাই, এই একটু পিছান পিছান, কোন দিকে সরেন সমস্যা। 17 টাকা, 2700, 17 টাকা, 800 টাকা, 2800, 800 টাকা, 3000, 3000, 15 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 14 টাকা, 3400, 14 টাকা, 3600, 14 টাকা। ওই 3500,
3500,
500 টাকা, 700 টাকা, 800 টাকা, 3000, 15 টাকা, 3200, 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 15 টাকা, 14 টাকা, 34, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 14 টাকা, 50 টাকা নাই, 200 টাকা। 29, 3800 টাকা, 3800, 800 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 টাকা টানেন।
3800 টাকা, 1.5 কেজির উপরে হবে।
ওই 3700 ভাই।
আরে হেন রাখে ওটা মধ্যে লোকে 3700 কিনা নিছে।
কত? 15 টাকা, 2200 টাকা, 150 টাকা, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 25 টাকা, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 17 টাকা, 2700, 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 17 টাকা, 800 টাকা, 2800, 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 800 টাকা, 29 টাকা, 2900, 29 টাকা, 2900, 29 টাকা, 3000, কত? 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 2900। কতক্ষণ? 2000, 150 টাকা, 500 টাকা, 150 টাকা, 24 টাকা, 25 টাকা, 26 টাকা, 2600, 17 টাকা, 2700, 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 800 টাকা, 2800, 29 টাকা, 2900, 29 টাকা, 2900 লাগে, 29 টাকা, 2900, 29 টাকা, 2900, 29 টাকা, 2900, 3000, 3000, 3000, 32 টাকা, 3200, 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 32 টাকা, 3200-র পরে 3100।
3200 টাকা তো যাইবই, আমাকে মাছ বিক যায় না সহজে। কত রাখি?
3000 লেখ। কতক্ষণ? 1000, 11 টাকা, 15 টাকা, 16 টাকা, 17 টাকা, 18 টাকা, 19 টাকা, 2000, 100 টাকা, 24 টাকা, 2400, 24 টাকা, 25 টাকা, 2500, 25 টাকা, 2500, 25 টাকা, 2500, 25 টাকা, 25 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 17 টাকা, 2700, 17 টাকা, 2700, 17 টাকা, 2700, 17 টাকা, 2700, 17 টাকা,
এটা চুরি করি এগুলো দেখবো না
2600।
2600 টাকা।
কতক্ষণ?
1200,
দেখছি তো না, আবার 2600 টাকা
হয় 500 টাকা, 150 টাকা, 14 টাকা, 15 টাকা, 16 টাকা, 17 টাকা, 18 টাকা, 19 টাকা, 1900, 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 2000, 2000, 2000, 2000, 2000।
বড় বড় রাজা চিংড়ি আসছে দর্শক, দেখেন ভাই রে ভাই, এই যে এখন কিন্তু ঢালা হচ্ছে চিংড়ি মাছগুলি। একদম দেখেন চিংড়ি বাইম বাইলে, এগুলো কি চায়নায় পাইছেন না ভাই? চায়না দরে পাইছে দর্শক। দেখেন অসাধারণ মাছ আসছে, দেখেন প্রত্যেকটা ঝাঁকায় কিন্তু বড় বড় চিংড়ি আছে। ওই যে দেখেন চিংড়ি, ওইখানে আছে বড় চিংড়ি, এখানে আছে বড় চিংড়ি, এই যে দিকে আছে চিংড়ি মাছ দর্শক। তো চিংড়ি মাছ ভালো পরিমাণে আসছে, আসেন আপনাদেরকে একটু দেখাই নিলাম।
850, 900 গ্রাম, 850, 900 গ্রাম, 850 রানিং, 850।
এখনই কিন্তু নিলাম হবে চিংড়ি দর্শক। এই যে চিংড়ি, ফাটাফাটি চিংড়ি।
কত দিচ্ছেন? এখন নিন। আগে তো করে 1000, আর 1500, 1500 টাকা, 1500 টাকা, 15 টাকা, 16 টাকা, 1650, 1650, 1700, 17 টাকা, 18 টাকা, 1800, 18 টাকা, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1950, 2000, 2100 টাকা, 2200 টাকা, 2250, 150 টাকা, 50, 2400, 2400 টাকা, 2400, 24 টাকা, 24, 2400, 24 টাকা, 24 টাকা, 2400, 2400 টাকা দে।
ওরে মাছ রে ভাই,
কত? কত? বাঘা 1200, বাঘা 1200,
মনটা জুড়িয়ে গেল দর্শক।
বাঘা 1200, বাঘা 500 টাকা, বাঘা 1300 টাকা, বাঘা 50, বাঘা 1050, বাঘা 1400 টাকা, বাঘা 1400 টাকা, 13 1400, বাঘা 1400, বাঘা
একদম দর্শক, এখানে নিলাম হবে, তাজা চিংড়ি মাছ দেখবেন।
অসাধারণ ভাই, দেখছেন সেই রে ভাই, একদম
14 টাকা, বাঘা 1450, বাঘা 1450, বাঘা 1500 টাকা, 1500 টাকা, বাঘা 1500, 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 বাঘা 1500 টাকা দেন।
1500 টাকা দর্শক। এরপরে কিন্তু নিলাম হবে ওই চিংড়িগুলি।
বাঘা 1500 লন। 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা। ওই শহরের বাস্তা ভাই লাগেনি।
তোর বড় ভাই এই চিংড়ি সাধারণ বাইলে মন থাকেনি।
2200 টাকা, 50, 150, 50, 2350, 2400, 24 টাকা, 2400 ডাবল, 2400 ডাবল, 2400, 2400, 2400, 24, 2400, 2400, 24 টাকা, 2400, 2400, 2400, 2400, 2400, 2400। আর টাকা দেন, আর 2400 টাকা লন।
2400 টাকায় বিক্রি হলো।
কত হচ্ছে?
আরো চিংড়ি আছে কিন্তু, প্রচুর চিংড়ি আছে।
বাঘা টাকা টাকা বাইশ টাকা, বাঘা 800, বাঘা 800, বাঘা 800 টাকা, বাঘা 800, 2400 টাকা দেন। বাঘা 800, বাঘা 800, যাই এখানে একশো, বাঘা 800, বাঘা 800 টাকা, বাঘা 800 টাকা আছে, বাঘা 600 টাকা, বাঘা 600 টাকা, ডবল আছে, 600 তিনজন, 650, 650 কেরা, 600 তিনজন, 600 তিনজন, 50 কেরা, 600 তিনজন, 50 কেরা, 600 তিনজন, 600 টাকা, 50, 650, 650, 650, ভাই টাকা দেন ভাই, 650 টাকা ভাই, 650 টাকা নাও।
650 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
মাত্র 650 টাকা এক ঝাঁকা মাছ দর্শক। এই যে ভাই নিচে কিন্তু 650 টাকা ভাই।
বাঘা 600 টাকা, বাঘা 600 টাকা, বাঘা 600, পয়সা গেল ভাই, পয়সা গেল ভাই, 3000, 3000, 3100 টাকা, 100 কম আছে কোন?
দর্শক চিংড়ি কিন্তু নিলাম হবে এখন।
3000, 3000 টাকা, 3000, 3100, 3200, 3200, 3200, 3300, 3400, 34 টাকা, 3400, 14 টাকা, 3500, 35 টাকা, 3500, 35 টাকা, 3500, 35 টাকা, 3600, 36 জানলাম না, 3600, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 3700, 3700, 3700,
3400 টাকা দর্শক,
এরম চিংড়ি কিন্তু সচরাচর পাওয়া যায় না।
3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, কি হয়েছে? 3700, 3700, 3700, 3700, 3800, 3800 টাকা, 3900 টাকা, 3900, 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 39 টাকা, 3900, চার জায়গা 3900, চার জায়গা আছে 3900, 3900।
3900 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
3900 টাকা দর্শক।
আর 3900 গেরা, 3900, 39 গেরা আছে, 3900, 39, 4000, 4000, 4000, 4000 টাকা দেন। আর 4000 টাকা লন।
4000 টাকা
4000 টাকায় কিন্তু বিক্রি হয়ে গেল রাজা চিংড়িগুলি। এরপর কিন্তু আরো চিংড়ি আছে বড় বড়।
1000, 1000, এটা কার? 1000, 1000, আচ্ছা ভাই, 1000, 1000 একটা, 1000,
রাজা চিংড়ি বিক্রি হয়ে গেল দর্শক।
এরপরে কিন্তু দর্শক আরো বড় বড় চিংড়ি বিক্রি হয়।
1000 একটা, 1000, 1000, 1000 একটা, 1000, 1000 একটা, 1000, 1000 একটা, 1000। দেখা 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 দেয় মাছ ডাল দি রতন ভাই। 1000, 1000 একটা, 1000, 1000 একটা, 1000 কেরা আছে? 1000 কেরা? 1000, 1000 কেরা? 1000, 1000 কেরা? 1000, 1000, 1000, 1000 ডবল, 1000 ডবল, 1000, 1000 টাকা দে। আচ্ছা ভাই, 1000 টাকা লোন।
মাশাআল্লাহ, 1000
মাশাআল্লাহ, 1000 টাকা ভালো মাছ,
1000 ভাই, 100, 1000, আর 2000, 2000, 2000, 2000, 2000, 50, 2000, 2100, 2100, 2100 টাকা, 2100 টাকা, ডাল ডাল ডাল, 2100, 2100 টাকা, 2100 ডাল, 2100, 2100 টাকা, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100 টাকা, আস্তে আস্তে, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100, 2100 টাকা, 50, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200, 2200, 2200, 2200, 50, 22 50, 22 150, 150 ডবল, 150 ডবল, 150 ডবল, 150 ডবল, 150 টাকা, 150, এটা কার মাছ?
গলদা চিংড়ি, এটা এটা ঠেঙ্গা চিংড়ি কয়। আমারটা সবচেয়ে ক্লিয়ার বেশি। আমারটা
150 ভাই, গেল 150, 150, 150, 150, 150, 150, 150, 150, 2400, 2400, 2400, 2400, 2400, 24 টাকা, 2400, 2400, 2400, 24।
আমরা ক্যামেরার মালিক টাকা দিই মাঝে মাঝে।
আপনার কি কর নাই? 2400 কে কর নাই? কে কর নাই তো? ঠিক আছে, 2400।
2400 টাকা বিক্রি হয়ে গেল।
2400 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
দেখেন দর্শক, বাইলা মাছ
মহাবাইলে, হ্যাঁ
আগত বাঘা 1500, বাঘা 1500 টাকা, বাঘা 1500 টাকা, বাঘা 1500 টাকা, টাকা, বাঘা 1500, বাঘা 1500 টাকা, এই টাকা, বাঘা 1500, আইনাল ভাই, বাঘা 1500, বাঘা 1500 টাকা, বাঘা 15 1600, বাঘা 1600 টাকা, বাঘা 1600, বাঘা 16 টাকা, বাঘা 1600, বাঘা 16 টাকা, বাঘা 1600, বাঘা 1600 টাকা, বাঘা 1600 টাকা, বাঘা 16 50 1700, বাঘা 1700, বাঘা 1700, বাঘা 1700, বাঘা 17 টাকা, বাঘা 1700, বাঘা 17 টাকা, বাঘা 1700 টাকা দেন ভাই।
মহাবাইলা।
ধরুন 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 ভাই, 1700 টাকা লন।
এরকম মাছের ভিডিও দর্শক দেখতে চাইলে সবসময় এই চ্যানেলে চোখ রাখুন।
1700 টাকায় বিক্রি হয়ে গেল।
বাঘা 800, বাঘা 800 টাকা কি আইছে তোর মারি? বাঘা 800, বাঘা 800 টাকা, বাঘা 800 টাকা, বাঘা 800, বাঘা 800 টাকা, বাঘা 800 টাকা, বাঘা 800, বাঘা 800 টাকা,
ভাই
কতক্ষণ
ওরে বাসা এক ঝাঁকা রত্ন।
হয়? 500 টাকা, 2500, 26 টাকা, সঞ্জিত নিচে 26 টাকা, 800 টাকা, 2800, 3000, 3000, 15 টাকা, 3200, 14 টাকা, 14 টাকা, 3400, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 60 মাস্টারা 60 টাকা, 8 টাকা, 3800, 8 টাকা, 4000, 4000, 150 টাকা, 4200, 2 টাকা, 4200, 2 টাকা, 4200, 2 টাকা, 4200, 4 টাকা, 46, 46, 46, 46, 46, 46, 48, 48, 48, 48, 48, 48, 48, 48, বান্দরা সঞ্জিত 48, 48, 48, 48 কত? 5000, 5000, 5000, 5000, 5200, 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 5200 টানেন হয় 5100।
5100 টাকা দর্শক।
ওই মাছটা ডাল।
বাঘা 1300, বাঘা 1350, বাঘা 1400 টাকা, বাঘা 1500 টাকা বল, বাঘা 1500, বাঘা 1500, বাঘা 1500 টাকা, বাঘা 1500, বাঘা 1500 টাকা, বাঘা 1550। ওই বলে তো কিছু দিল না। 1550, 1515 টাকা, 1550, 1515 টাকা, 1550, 1515 টাকা, 1550, 1550, 1550। ওটা নিন 1550 লানো।
এই যে ঠাকুর নিছে 9000 টাকা বেচা হয়েছিল না এটা?
হ্যাঁ হ্যাঁ 9000। পাঙ্গাস বেশি, বল বেশি, সবই বেশি।
ঠাকুররা দিচ্ছি তখন আমরা ইলিশ করা লাগছিলাম মনে হয়, বাগার পাইছিলাম মনে হয়।
বাঘ 1000, বাঘ 1000 একটা, বাঘ 1000, বাঘ 1000 একটা, 1000 একটা, বাঘ 1000, বাঘ 1000 একটা, 1000, বাঘ 1000 একটা, 1000, বাঘ 1000 একটা, 1000। কত কইছেন? বাঘ 1000, 900 ডবল, 900 টাকা ভাঙ্গিন, 50 ডবল, 70 টাকা নেই ভাই, 950 ডবল, 1000, 1000 একটা, আর 1000, 1000।
1000 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আনন্দ আনন্দ আনন্দ। দুজন।
তুই রে এটা নি তোর আগে দশ, আগে দশ, আগে দশ গো, আগে তো গো। পাকা 1500, পাকা 1500 রেখা, পাকা 1500 রেখা, পাকা 1500, পাকা 1500 রেখা, পাকা 16 রেখা, পাকা 17 রেখা, পাকা 1700, পাকা 17 রেখা, পাকা 17 রেখা, পাকা 1700, পাকা 1750, পাকা 17 1800, পাকা 1800 রেখা, পাকা 1800 রেখা, পাকা 1800, পাকা 1800 রেখা, পাকা 1800, পাকা 1800 রেখা, পাকা 1900 রেখা, পাকা 1900, পাকা লেভেল কেরা 2000, পাকা 2000 কেরা, পাকা 1900, পাকা 1900, পাকা 1900, পাকা 1900, পাকা ভাই টানা, ভাই টানেন।
1900 টাকা দর্শক।
আয় 1900 টাকা লাও, 1900 ভাই ধরো, ধর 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 করে দে।